না, মাল খাতে হবে, দাঁড়ে আছে তিরিশ টাকা। তিরিশ টাকায় তো হবে না, ডিলারও তো অনেক দূর, ডিলারে তো বললে তিরিশ টাকায় মাল দেবে না। এখন কি করে মাল খাওয়া যায়? মাল তো খাতে হবে, মাল না খেলে তো মাথায় কাজ করতেছে না। এখন কি করা যাবে? ও বাবা, আমাদের দুটো বন্ধু আসছে। বলছি ভাইয়া, বাইরে তো ভাই বন্ধু আছে, তিরিশ টাকা আছে, একশো টাকা লাগবে, তোমাদের কি কোনো টাকা পয়সা আছে?
আচ্ছা বাপ, আমাদের মনে হয় কুড়োয় গুড়োয় আর বিশটা টাকা হতে পারে।
আমাদের
তাহলে দাও, আর কোনো কথা কয় না, যে মাল মূল নিয়ে আসি, নিয়ে এসে খাই। আর বেলায়
আমাদের ভাই টাকা পয়সা নেই ভাই, কি করবো ভাই বাড়িতে?
কি কয় বা, তাহলে তো এনি কয় টাকা হলো কয়দিন?
আচ্ছা দাঁড়াও, আমি দেখতেছি আর আছে কিনা, দাঁড়াও দাঁড়াও, ধরো আর বিশ টাকা দিলাম তোমার।
হ্যাঁ তাহলে বা তুমি এক কাজ করো,
দেখো উনি কয় টাকা হয়েছে, দেখো
ভাই মালে কিন্তু ভাই পিনিক দিতে হবে, যে বাল চাল মাল দিচ্ছে এতে কোনো পিনিক হচ্ছে না, মাথা
অবশ্যই বা মাল হবে পুরো কারেন্ট হবে, মাল
দেখো কয় টাকা হয়েছে দেখো।
কিন্তু ব্রেন তো হট হয়ে যাচ্ছে।
দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট টাকা বা চল্লিশ টাকা লাগবে।
তাহলে কিন্তু আমি টাকা দিতে পারি ভাই।
এই যে আর দশ টাকা।
আরে বা তুমি এক কাজ করো, তুমি মালটা নিয়ে আসো।
আচ্ছা দাও, আমাদের দাও, আমি আনতেছি, তোমরা এখানে থাকো।
হ্যাঁ তুমি মালটা নিয়ে আসো, আর আমি বাসায় রয়েছি, আমার বাসায় থেকে আসবো, বুঝছো?
আচ্ছা ভাই।
আচ্ছা তাহলে আমি গেলাম, আইসে আমার ডাকতে, বুঝছো?
ওকে ভাই।
গাঁজা খাই রে, গাঁজা খাই রে, গাঁজা খাইয়া এখন আমি চাঁদের দেশ যাই রে।
গুরু
গুরু একটা মাল লাগবে, মাল দাও, একটা মাল লাগবে,
টাকালে দিতাছি, টাকালে দিতাছি, চিল কর, জীবনে চিল ছাড়া আর কিছু নাই।
ধরো
গুরু তুমি যে মাল দাও না, আমাদের পোলাপান আমাদের এমনি মারে, যাদের কাছে টাকা চাই তারা আমাকে।
ইউনি চার লাখ ব্রো, চার লাগবে তারে কবি জায়গা মতো বইরা দেবো।
গুরু তুমি যে মাল দাও
গুরু মাল দাও।
লোড দিতাছি, ওয়েট কর, ওয়েট কর, নিয়ে চিল কর, চিল ছাড়া
না, মালে কোনো নেশা হয় না।
আর মাল বর্তমান কি মাল দিচ্ছ যে মালে কোনো পিনিক নেই, বিশ মিনিট পর পর বিশ মিনিট পরে পরে নেশা কাটে যাচ্ছে।
জীবনে কিছু নাই। ওপ্পি পিনিক দেবে, ওপ্পি পিনিক দেবে মাল।
ভালো মাল দিছো তো?
লে লে দিতাছি না, যা চিল কর, যা চিল কর, চিল চিল চিল
আচ্ছা গুরু।
না গুরু তোমার কাছ থেকে এটা আশা করিনি, তুমি একদম ফালতু মাল দিচ্ছ বর্তমানে।
চিল।
বা মাল কিনে আইছো?
হ্যাঁ মাল নিয়ে আইছি, ধরো বানাও
কই দেই।
বানাও, সমস্যা নাই, ভালোই মাল, নেশা দেবে না আজকের ভরপুর।
হ্যাঁ ভাইয়া মাল তো পুরো কারেন্ট মাল, এ তো খাইয়ে দেয়া গেল, বাইক নিয়ে ঘুরে পড়ে গেল।
হ্যাঁ কারেন্ট মাল হবে তো।
মালটা মনে করো ভালোই মাল, ঠিক আছে? আজকে পিনিক দেবে নাকি ভরপুর, বানাও না।
হুম হ্যাঁ সেই মাল।
মালের গ্রানটাও কিরকম ভালো না, পিনিক পাবা না আজকে ভরপুর।
হ্যাঁ
মা
দেখো তো লোকজন আসতেছে কিনা,
আরে লোক আসতেছে, বাড়ির থেকে দুই কিলোমিটার দূরে রয়েছে আমরা, এখানে কেউ আসবে না। মনে করো এখানে পুরো একটা ভালো জায়গা, এখানে কোনো লোক আসবে না, এটাই সব থেকে বেটার।
তাহলে কোনো সমস্যা নেই, তাহলে চিল করে।
আর
না ভাই, অফ করো। মনে তো এক টান দে।
কেমন আমার মাথা মেলা, তুমি আমি খাবো না।
সব মাল কি আমার একা খেতে হবে?
খা ভাই, তুই খা।
বা তুমি?
বাপ আমি মাল খাইছি ভরপুর, আমি উঠতে পারতেছি না। এই মাল খালি মনে করো আমি অত দূর যেতে পারবো না বাসায়, আমি এমনিতেই মনে করো মাথা মাথা ঘুরতেছে, তুমি একাই মারে দাও, বোঝো নি?
আচ্ছা তাহলে তোমরা যেহেতু খাবা না, তাহলে মালটা আমি খেয়ে ফেলো।
আচ্ছা খাও, সমস্যা নেই। মালটা কি পিনিক কিরকম বলো?
হুম, মালটা সেই টেস্ট ভাই।
আর মালটা মনে করো পুরো অ্যাকুরেট মাল, বোঝো নি? কোনো নয় ছয় করো না।
হ্যাঁ ভাই, ওরে বাবা ভাই, এই যে মাথা মুথা ঘুরতেছে ভাই। কি হলো?
কেন তুমি আর খাও?
কি মাল নিয়ে আইছো ভাই? ওরে বাবা ভাইয়া,
আরে না ধরো। আরে ভাই তুমি এক টানি খাই তুমি তো বেহাল হয়ে গেছো পুরো। আরে ভাই ধরো আরেকটা টান দাও ভাই।
না ভাই, আমি আর খাবো না ভাই।
আরে নাও নাও নাও, সমস্যা নেই।
না ভাই, আর খাবো না ভাই।
আরে নাও ভাই।
না ভাই,
নাও নাও নাও, আরেকটা
আরে ভাই এক
না
নাও, আরেকটা
টানে যদি তোমার
না না
নাও।
এরকম নেশা হয় তাহলে কি হবে?
না ভাই, না আজকে হচ্ছে না, মাল খেয়ে তো নেশা হয়ে গেছে।
ভালো।
ভাই আজকে কি মালে কি তোমার বেশি পিনিক হয়ে গেল না? বুঝলাম না তো, তোমার তো দুইজনে কান্দেরে নিয়ে যেতে হচ্ছে, যাতে পারবা না?
হয় ভাই, হয় ভাই, আমার বাড়ি আগে
যাতে পারবা না তো বাসায়?
হ্যাঁ ভাই, চলে আগে গেছে।
ওই তো চলো দিয়ে আসি তোমার।